বাংলাদেশে সকল সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর দিল সিপিডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকার একটা সংবাদ প্রতিবেদন প্রতিবেদনে বলা হচ্ছে মহার্ঘ ভাতা কি সরকারি কর্মচারীদের খুশি করতে দেয়া হচ্ছে বলছে সিপিডি অর্থাৎ মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের খুশি করার জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং এই মহার্ঘ ভাতা দেওয়ার কারণে যেমন কিছু সুযোগ সুবিধা কর্তন করা হচ্ছে ঠিক অন্যদিকে অনেকগুলো সুযোগ সুবিধা দেয়া হচ্ছে কোন কোন সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করা হচ্ছে কোন কোন সুযোগ সুবিধাগুলো কর্তর করা হচ্ছে এবং কি বলছে সিপিডি কি বলা হচ্ছে সরকারি পক্ষ থেকে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার নীতিগত অনুমোদন দিয়েছে এখন যে পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা দেয়া হয় তার বদলে এটি দেয়া হবে এতে সরকারি ব্যয় প্রায় সাত হাজার কোটি টাকা বেড়ে যাবে এই বিষয়ে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়লগের নির্বাহী পরিচালক ফামিদা খাতুন বলেন এটা কি সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে খুশি করতে দেয়া হচ্ছে ফর্মিদা খাতুন আরো বলেন অন্যদের জন্য ব্যবস্থা নেয়া না হলে মুদ্রা চাপে পড়বে সাধারণ মানুষ এছাড়া এই বরাদ্দ দেয়ার সময় নিয়ে প্রশ্ন রয়েছে বলে উল্লেখ করেন তিনি আজ মঙ্গলবার চলতি অর্থবছরের দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে সিপিডি তৃতীয় অন্তর্বর্তীকালীন পর্যালোচনায় এসব কথা বলেন ফামিদা খাতুন বক্তব্য দেন প্রতিষ্ঠানটির সম্মানীয় ফেলো মুস্তাফিজুর রহমান এবং গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম এদিকে চলতি দুই হাজার চব্বিশ পশির অর্থবছরের রাজস্ব লক্ষ্যমাত্রা আদায় বছরের বাকি সময় চৌষট্টি দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি অর্জন করতে হবে অর্থ বছর শেষে হবে আগামী তিরিশ জুন এই সময়ে এটা আদায় করা প্রায় অসম্ভব বলে মনে করছেন গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ এর আগে মার্চ মাসে তারা জানিয়েছিল চলতি দুই হাজার চব্বিশ অর্থ বছরের রাজস্ব ঘাটতি হতে পারে এক লাখ পাঁচ হাজার কোটি টাকা অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ফাহমিদা খাতুন তিনি বলেন চলতি অর্থ বছর মার্চ পর্যন্ত জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনবিআর এর আদায় করা রাজস্বের প্রবৃদ্ধি হয়েছে দুই দশমিক আট শতাংশ গত বছর যা ছিল দশ দশমিক সাত শতাংশ এছাড়া জুলাই এবং জানুয়ারি সময়ে সামগ্রিক রাজস্ব আদে প্রবৃদ্ধি হয়েছে পাঁচ দশমিক তিন শতাংশ আগের অত বছরের একই সময়ে যা ছিল তেরো দশমিক সাত শতাংশ ফামিদা কাতুন মনে করেন এনবিআর চলমান সংস্কার কার্যক্রম অব্যাহত রাখা উচিত এদিকে শিক্ষা বার্তা ডট কম পত্রিকায় বলা হচ্ছে আসন্ন বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ সাত হাজার কোটি টাকা অর্থাৎ সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নিশ্চিত হচ্ছে এবং সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা বর্ধিত হারে বেতন ভাতা পাবেন জুলাইয়ের এক তারিখ থেকে এদিকে আমাদের সময় ডট কম পত্রিকার একটা সংবাদ প্রতিবেদনে বলা হচ্ছে অর্থ উপদেষ্টা নতুন যে তথ্য দিলেন মহার্ঘ ভাতায় রেশন এবং সচিবালয় ভাতা নিয়ে তিনি নতুন রকমের কথা বললেন এবং ইনফরমেশনে বলা হচ্ছে আসন্ন বাজেটে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা থাকবে বলে নিশ্চিত করেছেন অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ তবে নানা কারণে রেশন এবং সচিবালয় ভাতার মতো সব ভাতা একসঙ্গে দেওয়া সম্ভব হবে না বলে জানিয়েছেন তিনি এদিকে যমুনা নিউজের একটা সংবাদ প্রতিবেদনে বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশে মূল্য স্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশ নামিয়ে আনা সম্ভব নয় মহার্গবাদা দেয়ার যে সিদ্ধান্ত সেখানে সাধারণ জনগণের উপর চাপ বাড়বে বলছে এই সংবাদ প্রতিবেদনটিতে প্রতিবেদনী মূলত বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে মূল্য স্ফীতি সাড়ে ছয় শতাংশ নামিয়ে আনা সম্ভব হবে না বরং মার্চ থেকে জুন মাসে বাড়বে এই সূচক অর্থনীতি পরিস্থিতি পর্যালোচনা করে এমন অভিমত ব্যক্ত করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়লগ এদিকে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম পত্রিকায় শিরোনামে বলা হচ্ছে মহার্ঘবাতা সক্রিয় বিবেচনায় আছে এবং বলছেন অর্থ উপদেষ্টা তিনি বলছেন মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি আছে কিন্তু হয়তো একটু সময় লাগবে এবং তিনি বিষয়টি নিশ্চিত করেছেন যে মহার্ঘ ভাতা হচ্ছে এক জুলাই থেকে তো এরকম সংবাদের পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি সরকারি মহল থেকে বলা হচ্ছে মহার্ঘ ভাতার বিষয়টি একদম নিশ্চিত এক জুলাই থেকে আর এই কারণে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা সামনে বর্ধিত হারে এই বেতন ভাতা পাচ্ছেন যদিও বিভিন্ন রকম সমালোচক অর্থনীতিবিদ মনে করছেন যে মহার্ঘ ভাতা দেওয়ার কারণে সাধারণ মানুষের উপর চাপ বাড়বে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ